শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 2.1, শিরোনাম সেট ও ফাংশন। 8-এর গয়ের প্রশ্নটি হল, যদি পি সমান 3 5 7, কিউ সমান 5 7 এবং আর সমান পি মাইনাস কিউ হলে P union Q cross R এর মান কত? তাহলে 8-এর গয়ের সমাধানটি নিম্নরূপ। দেওয়া আছে পি সমান 3 5 7, কিউ সমান 5 7, সুতরাং পি ইউনিয়ন কিউ সমান 3 5 7 ইউনিয়ন 5 7। এখানে ইউনিয়নের ক্ষেত্রে উভয় সেটের প্রত্যেকটি উপাদান একবার করে বসাতে হবে। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 3 5 7। সুতরাং আবার আর সমান পি মাইনাস কিউ, তাহলে পি এর মান হবে 3 5 7, কিউ এর মান হবে 5 7, তাহলে তৃতীয় লাইনটি হবে 3। সুতরাং P union Q cross R সমান 3 5 7 ক্রস 3, তাহলে দ্বিতীয় লাইনটি হবে 3 3 5 3 7 3। ধন্যবাদ সকলকে।